বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের একটা ভাইরাল কুল দেখাবো। ফেসবুক বা ইউটিউব আপনারা এখন ঘাটলেই কিন্তু বারো মাসই কুল দেখতে পাবেন। সারা বছর হচ্ছে টক মিষ্টি স্বাদের। আর ছাদ বাগানে একটা বলা যায় খুব ভালো একটা ভ্যারাইটি, চাষের উপযুক্ত ভ্যারাইটি, একদম নতুন বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের এই প্রথম কিন্তু কোনো নার্সারিতে দেখা গেছে। সেই জন্য আজকে আমি nisha_Nursery এসেছি। বেশ প্রায় একশো পিস মতন গাছ এসেছে। এই ভ্যারাইটিটা কেমন কি বৃত্তান্ত, কেমন দাম রাখা হয়েছে, তার সাথে nisha_Nursery তে আর কি কি স্টক এসেছে, ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি সম্পূর্ণ কেমন গাছ, কেমন দাম, পুরো ডিটেলস বলার চেষ্টা করব। ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো হাবিব?
হ্যাঁ, খুব ভালো আছি। আর প্রতিনিয়ত nisha_Nursery র বিভিন্ন নতুন নতুন আপডেট Baganpremi Habib চ্যানেলে দেওয়া হয়। আজকে বন্ধুদের জন্য কি থাকছে?
আজকে হাবিব একটা ছোট ভিডিও আসবে, খুব বড় ভিডিও করব না।
হুম
আজকে একটা ভ্যারাইটি নিয়ে এসেছি, যেটা নিয়ে ফেসবুক ইউটিউব এখন খুললে একটা কুলের ভ্যারাইটি নিয়ে খুব এ হচ্ছে, মানে সবাই দেখছে, সবাই চাইছে যে এই কুলটা কোথায় পাওয়া যাবে।
হুম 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 হুম
তো যেটা হচ্ছে গিয়ে বারো মাসি কুল এবং হচ্ছে গিয়ে টক মিষ্টি স্বাদের, বারো মাসি টক মিষ্টি স্বাদের, এবং হচ্ছে গিয়ে কালার আসবে তোমার হলুদ কালার আসবে।
বারো মাসই হলুদ কালার।
হ্যাঁ, যেটা নিয়ে সরগোল হচ্ছে পুরো হচ্ছে ফেসবুকে খুললেই মানে দেখাচ্ছে, সবাই বলছে যে এই কুলটা এনে দাও, এই কুলটা এনে দাও। তো একমাত্র ইন্ডিয়াতে আমি বলবো আমার নার্সারিতে পাবে। এটা এখন বলবো যে তোমরা চাষি বন্ধুরা নিয়ে যাও, বা যারা হচ্ছে গিয়ে নার্সারি ম্যানদের জন্য আমি বিশেষত নিয়ে এসেছি।
তাহলে তো বারো মাস হবে, তাহলে তো এই ভ্যারাইটিটা ছাদ বাগানেও ভালোভাবে হবে।
তো হ্যাঁ, ছাদ বাগানেও করা যেতে পারে, ছাদ বাগানেও করা যেতে পারে। এবং আমি বলবো চাষিদের জন্য বিশেষ করে খুব লাভবান হবে, কারণ বারো মাস যেহেতু হচ্ছে, আমাদের মানে আমরা মিস ইন্ডিয়া কুল খেয়েছি, সেটাও কিন্তু বারো মাস হচ্ছে। তারপরে তোমার বল সুন্দরই বারো মাস হচ্ছে, কিন্তু সিজনের কুলটা যতটা টেস্ট হয়, অফ সিজনে যে কুলটা আসে সেই কুলের কোনো টেস্ট থাকে না, না কালার থাকে না ভালো টেস্ট থাকে। সেই তুলনায় তুমি এই কুলটা নিলে এই কুলটা বারো মাস হচ্ছে, এবং তুমি অফ সিজনেও যেমন সুন্দর হবে, কালারও ভালো আসবে, টেস্টের দিক দিয়েও খুব ভালো হবে।
এসব ছোট ছোট গাছই দেখছিস ফুল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ সবে এসছে
যেহেতু এখন ফুলের সিজন, এ কি সারা বছরই হয়, তাই তো?
সারা বছর, সারা বছর
এটা সারা,
ফলন কেমন হয় এটাগুলো?
প্রচুর ফলন, প্রচুর ফলন,
প্রচুর ফলন, এটা প্রচুর ফলন দেখাচ্ছে।
হুম,
এবং হচ্ছে গিয়ে তোমার ওই জন্য বলছি চাষি বন্ধুরা এটা নিলে লাভবান হবে। অফ সিজনে যে কুলটা আসবে, অফ সিজনে কুলটা বিক্রি করতে পারলে কালার ভালো আসবে খেতে।
তাহলে বলছো যে এটা এখন আমাদের ইন্ডিয়াতে কোনো কোনো জায়গায় পাওয়া যাবে না।
এখন আর কোনো জায়গায় পাবে না,
কোনো জায়গা পাওয়া যাবে না। অরিজিনাল গাছ নিতে হলে nisha_Nursery তে আসতে হবে।
আসতেই হবে, এটা বলে দিচ্ছি আমরা, কারণ ফার্স্ট আমরাই নিয়ে এসেছি এই কুলটা, আপনারা এখানেই পাবেন, নিশা পাবেন।
হুম,
দাম শুনে হয়তো কমেন্ট করবে
অনেকে কমেন্ট করবে যে হচ্ছে কি এত দাম, মানে গাছে সোনা ফলছে, এরকম অনেক কিছু কমেন্ট করতে পারে। অ্যাকচুয়ালি যারা কমেন্ট করে তারা কিন্তু গাছ নিতে আসে না। তো আমি বলবো যারা কমেন্ট করছেন তারা এখন নেবেন না, গাছগুলো সবে মাত্র নতুন নিয়ে এসেছি, গাছ প্রোডাকশন শুরু হোক, তখন কম দামে আপনারা নিয়ে নিন।
মানে এক বছর পর।
এক বছর পর কম দামেই আপনারা পাবেন, তখন হয়তো তিরিশ চল্লিশ টাকাতেও পেয়ে যাবেন, অসুবিধা নেই।
অবশ্যই
কিন্তু এগুলো হচ্ছে কি চাষি বন্ধুরা নিয়ে যান, নিয়ে আপনারা এ করুন।
অবশ্যই অবশ্যই। খুব বেশি সংখ্যক নয় তো, মানে
না, এক
কম, একশো পিস গাছ আমার কাছে আছে, আমি বেশি কাউকে বেশি লোককে দিতেও পারবো না।
তিন ক্যারেট আছে, তাই তো? হুম হুম হুম
মূলত আমি নার্সারি ম্যানদের জন্যই নিয়ে এসেছি, যেগুলো মাদার প্লান্টের জন্যই নিয়ে এসেছি। যদি কেউ অল টাইম মানে এই কুলটা সম্বন্ধে জানতে চান, all time variety, all time কুলের ভ্যারাইটি যদি সার্চ করেন তাহলে আপনারা এটা দেখতে পাবেন।
হুম
এটা এখন খুব এ হচ্ছে, প্রচার হচ্ছে প্রচন্ড। তো এটা আর আমরা ভিডিও ক্লিপে দিয়ে দেবো, এই কুলের ছবি দিয়ে দেবো বা মাদার প্লান্টের ছবিও দেখানোর চেষ্টা করব।
যদি কোনো ভিডিও ক্লিপ থাকে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে জানার জন্য। একদম হলুদ কালার হয়, তাই তো? একটু অরেঞ্জ টাইপ কালার আমরা দেখেছি।
হলুদ হলুদ কালার আসবে এবং টেস্টটা কিন্তু টক মিষ্টি আসবে।
হুম একটা দুটো চারা তুলে দেখো তো কেমন সাইজ চারা আছে। মানে টক মিষ্টি কুল, তাই তো?
টক মিষ্টি কুল, হ্যাঁ, খুব মিষ্টি হবে না, আবার টক খুব টকও হবে না, খেতে খুব টেস্টি হবে।
মোটামুটি সব গাছেই প্রায় ফুল আছে।
হ্যাঁ, ফুল আছে। সব থেকে বড় কথা কি, অল মানে অল টাইম হচ্ছে তো অফ সিজনে।
ফাঁকা তুলতে হবে না, মোটামুটি আহ ফুল দাঁড়িয়ে গেছে।
এই দেখো ফুল ফুল হয়ে আছে। হুম, ফুল দেয় এখন তো সিজন, তো এখন তো হবেই,
আচ্ছা, আমাদের এখানে আমাদের আবহাওয়ায় বা আমাদের ওয়েদারে কি অন্য জায়গার মতন কি হবে?
ভালো হবে, ভালো হবে।
ভালো হবে।
কারণ আমি যে ওয়েদার থেকে এই কুল গাছটা নিয়ে এসেছি সেই ওয়েদার আমাদের ওয়েদার প্রায় সেম।
হুম, তাহলে হবে।
হুম, তো সেই ক্ষেত্রে আশা করা যায় আমাদের ওয়েদারে ভালো হবে।
মোটামুটি কি দাম করা হয়েছে এগুলো?
এই কুলগুলোর দাম থাকবে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো পার পিস থাকবে।
সাড়ে তিনশো টাকা। ও বন্ধুরা, যারা নতুন কালেকশন করতে চাইছেন কিছু, যারা ইউনিক কিছু একদম প্রথমেই কালেকশন করতে চান বা একদম গাছ পাগল, তারা অবশ্যই এই ভ্যারাইটিটা কালেকশন করে রাখতে পারে না, চাষের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
একদম একদম উপযুক্ত ভ্যারাইটি। যেহেতু নতুন ভ্যারাইটি দেখিয়েছি, একটা গাছ দেখালাম, তো সেই সঙ্গে সেই আরো কয়েকটা গাছ দেখিয়ে দিয়েছি। যেটা হানি পামেলো আমার কাছে অনেকে চাইছিল, কিন্তু স্টক শেষ হয়ে গেছিল, আবার নতুন স্টক এসে গেছে। নতুন স্টকের আপডেট গোল্ডেন হানি পামেলো, খুব ভালো ভালো গাছ এসেছে দেখো।
গোল্ডেন হানি পামেলা এটাই। এগুলো কি রেঞ্জ আছে এখন?
এগুলো সব আড়াইশো টাকা করে পেয়ে যাবে।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে একটা সবেদা গাছ, কি এটা?
এটা ল্যাংচা সবেদা, এই দেখো ল্যাংচা সবেদার প্রথম থেকেই দেখো কত লম্বা লম্বা হয়।
এটা কি আরো লম্বা হয় নাকি?
এটা আরো লম্বা হবে, হ্যাঁ, এটা সবে এসছে, একদম ছোট এখন দেখো, ছোট থেকে।
এগুলো সবই ফল ধরা গাছ।
হ্যাঁ, সব এই যেখানে আছে বেশ কিছু গাছ আছে, হুম, অনেক গাছ আছে
দেখুন বন্ধুরা, ভিতরে প্রচুর ফল ধরে আছে, আর একদম ফল সহ, মানে জাত নিয়ে চিন্তা করতে হবে না।
ফল সহ। হ্যাঁ, মোটামুটি আড়াইশো সাড়ে তিনশোর মধ্যে ভালো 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 গাছ পেয়ে যাবে।
দেখুন
বড় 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 গাছগুলো
প্রায় গাছে প্রায় গাছে কিন্তু ফল ভরে আছে কিন্তু দেখুন।
এই ধরনের বড় ল্যাংচা সবেদা গাছ, এগুলো সাড়ে তিনশো করে আছে।
সাড়ে তিনশো।
হ্যাঁ, আর পুরো রেডি গাছ একদম।
আচ্ছা, এছাড়া কেউ যদি ছোট চারা পায়
ছোট যারা তোমার শুরু হচ্ছে একশো কুড়ি টাকা টাকা থেকে শুরু, আশি টাকা একশো কুড়ি টাকায় পেয়ে যাবে।
শুরু, এই এমন সাইজ এগুলো কথা বললে আড়াইশো টাকা, মানে একটু বড় সাইজ নিলে সাড়ে তিনশো।
এগুলো আড়াইশো টাকা করে আছে। একটু বড় সাইজ সাড়ে তিনশো, আর এমনি শুরু হচ্ছে আশি টাকা দিয়েও পেয়ে যাবে।
আর কি কি ভ্যারাইটি আছে সবেদা?
ভ্যারাইটি তো সবেদা অনেক রকম ভ্যারাইটি আছে। থাই কিং আছে, থাই কিং খুব বড় বড় গাছ আছে আমাদের, ফল পুরো ভর্তি এরকম গাছ আছে।
হুম,
তারপরে তোমার ল্যাংচা সবেদা আছে, কালাপাতি আছে, তোমার হোয়াইট ইয়ে সবেদা আছে, ব্ল্যাক সবেদা আছে, ব্ল্যাক চিক্কু, তারপরে তোমার থাই চিক্কু আছে, সব বিভিন্ন রকমের সবেদা আছে।
সব রকম আছে, তাই তো?
সবেদা হচ্ছে রেড কিং, রেড কিং পেয়ারা,
এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা, বেশ সুন্দর বড় বড় গাছ,
হ্যাঁ দেখিয়েছিলাম, অল্প কিছু ছিল সেগুলো, ওগুলো ওই স্টকটা বেরিয়ে গেছে, অল্প কিছু গাছ এসেছিল, আবার কিছু এসছে। গাছ দেখো, ভালো ভালো গাছ তুলে দেখাচ্ছি তোমাদের।
রেড কিং পেয়ারা। আমরা স্ক্রিনে ছবি দিয়ে দেবো বোঝার স্বার্থে।
হ্যাঁ,
এগুলো এটা কিন্তু হ্যাঁ এ খুব ভালো ভ্যারাইটি।
আর এটা সম্বন্ধে তো জেনে গেছে সবাই, চেয়ে চেয়ে আনা বলছে আনতে।
তারপরে এখানে আহ
তারপরে এটা কামরাঙা আছে, প্রায় চারশো গ্রাম ওয়েট আসবে। চারশো গ্রাম হয় না, বড় সাইজে বড় হবে, খুব মিষ্টতা আসবে। চারশো গ্রাম অত আসবে না, কিন্তু তোমার আড়াইশো তিনশো চলে আসবে।
হুম একটু দামগুলো একটু বলে দেন। পেয়ারার ওটা কি দাম?
এগুলো একশো টাকা করে আছে।
পেয়ারা সাড়ে পাঁচশো।
পেয়ারাটা সাড়ে পাঁচশো করে আছে, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর এই এটা সেই ব্ল্যাক ডায়মন্ড যেটা, এটা ব্ল্যাক ডায়মন্ডের চারাগুলো তো বেশ বড় সড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক ডায়মন্ড। হুম, বেশ সুন্দর চারা, দেড়শো টাকা করে পেয়ে যাবে।
দেড়শো টাকা।
এত কমে গেছে, কিছুদিন আগে পর্যন্ত অনেক দাম ছিল।
হুম, এখন অনেক কমে গেছে। এই যে এত বড় চারাগুলো তুমি দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ, এবং হেলদি চারা,
আচ্ছা, এখানে এখানে কিছু চারা দেখছি লেবুর, এটা কি
ওগুলো AfororMandarin.
AfororMandarin?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একটু ছোট টাইপ চারা কিন্তু সুন্দর চারা।
হেলদি চারা আছে, ছোট চারা হলেও তোমার হেলদি চারা আছে।
এগুলো কি দাম রাখা হয়েছে এগুলো? আড়াইশো টাকা।
ফ্রিমন্ট আছে, ফ্রিমন্ট আর খুব বেশি নেই, অল্প কিছু আছে।
ফ্রিমন্ট।
হ্যাঁ, এগুলো সব ফ্রিমন্ট আছে। এটা অল টাইমের একটা খুব ভালো ভ্যারাইটি।
হুম হুম এগুলো কি দাম রাখা হয়?
এগুলো আড়াইশো করে আছে।
আড়াইশো। আর এই সামনে যেগুলো আছে এগুলো সুইট ম্যান্ডারিন।
সামনে এগুলো সুইট ম্যান্ডারিন, এটাও দুবার হয়।
আচ্ছা, এটা দুবার হয়।
হ্যাঁ, এটাও দুবার হয়।
অনেকে অল টাইম চাই বলে এই গাছগুলো
এই গাছগুলো অল টাইম, মানে অল টাইম কমলার ভ্যারাইটি চাই বলে এগুলো নিয়ে আসা।
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো আড়াইশো করে আছে।
আড়াইশো।
হাবিব, কিছু জিএম টু এনেছি, কারণ হচ্ছে গিয়ে প্রচুর চাহিদা বেদানার, কিন্তু ভালো বেদানা এখন আর আনতে পারছি না।
বেশ সুন্দর গাছ আছে।
তো এখন জিএম টু কিছু আছে আমার কাছে, যদি
একটা একটা তোলেন তো দেখি। এটা মোটামুটি গাছগুলো ভালো হেলথ।
মোটামুটি হেলদি গাছ, ছোটোর মধ্যে হেলদি গাছ আছে। এগুলো সাড়ে তিন, সবগুলো জিএম টু আছে,
সবকটা কি জিএম টু? কত দাম এখন?
সাড়ে তিনশো করে পেয়ে যাবে।
সাড়ে তিনশো টাকা করে। বেদানার আর কি ভ্যারাইটি এই মুহূর্তে আছে?
বেদানা এই মুহূর্তে খুব ভালো ভ্যারাইটি আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, জিএম টুটা আনতে পেরেছি কিছুটা।
হুম,
আর তোমার অনেকগুলো ভ্যারাইটি ছিল, কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে গাছ অনেক নষ্ট হয়ে গেছে। আঙুর গাছ আর বেদানা গাছ আমি রাখতে পারিনি বর্ষার জন্য। প্যাশন ফ্রুট আমরা ইয়েলোটা সবসময় পাই, অ্যাভেলেবেল আছে। তারপর তোমার ভায়োলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, বেগুনিটা, কিন্তু রেড প্যাশন ফ্রুটটা অ্যাভেলেবেল নেই, ওটা এখন নতুন ভ্যারাইটি। তো প্যাশন ফ্রুটের প্রচুর হয়, এটা তো আমরা জানি, আমার আমার এখানেও গাছে প্রচুর হয়, কমন।
একদম কমন, আমাদের এখানে একদম অহরহ হয়।
হ্যাঁ, একদম আমাদের ওয়েদারে, আমাদের মাটিতে কোনো সমস্যা হয় না প্যাশন ফ্রুট হতে। তো এটা রেড প্যাশন ফ্রুট, এটা নিতে পারে বন্ধুরা।
কেমন দাম আছে?
এগুলো একশো টাকা করে আছে।
গাছগুলো তো খুব সুন্দর, দারুণ সুন্দর, দারুণ একদম।
হ্যাঁ, সুন্দর গাছ, দেখো ভালো, পাতা ভালো।
যেগুলোই আছে মানে একদম সুন্দর হেলদি গাছ।
হ্যাঁ, ভালো ভালো হেলদি গাছ।
অথচ আমার এখানে আমার কাছে তো প্রচুর হয়,
প্রচুর অনেক বড় মাদার প্লান্ট আছে।
অনেক বড় মাদার প্লান্ট আছে, প্রচুর অনেকে খেয়ে গেছে।
তাহলে এটার নাম ম্যানিলা চেরি।
ম্যানিলা চেরি বা টেনিস বল চেরিও বলা হয় এটাকে।
হ্যাঁ, কি দাম আছে এগুলো?
এইগুলো চারশো, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আছে।
ওকে,
আচ্ছা আচ্ছা, এগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবে।
এটাও খুব সুন্দর গাছ,
হচ্ছে গোলমরিচ, গোলমরিচ তো আমাদের ওয়েদারে যেটা আমাদের দেশি গোলমরিচ ওটা হয় না, ওটা পুরো লতিয়ে লতিয়ে যায়, ওটা ফল দেখা যায় না। কিন্তু এই হাইব্রিড গোলমরিচ যেটা হচ্ছে গিয়ে টবেই হয় এবং ছোট গাছেই ফল আসে, আর গাছগুলো খুব লম্বা, মানে লতিয়ে যায় না, ড্রপ নেচারের, একদম ড্রপ নেচারের টবে হয়।
মানে এগুলো ড্রপ নেচারে, তাই তো? কি দাম আছে এগুলো?
ওগুলো দেড়শো টাকা করে আছে, ওগুলো ফল চলে আসছে।
দেড়শো টাকা। হুম হুম
আর হংসিয়ান রেড ড্রাগন আমার কাছে ভালো ভালো গাছ পেয়ে যাবে, রেড ড্রাগন ম্যাঙ্গো, হুম, এগুলো বারোশো করে আছে, পুরানো একদম বড় গাছ আছে, বারোশো করে আছে, পনেরোশো আর টু থাউজেন্ডে খুব ঝোপালো সুন্দর গাছ আছে, বড় বড় গাছ।
হংসান রেড ড্রাগন বারোশো। এছাড়া কি বড় আছে নাকি? ওকে, যাই হোক, আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও, একদম।
একদম ছোট্ট আপডেট, শুধু ফুলের আপডেট দেওয়ার জন্যই বেসিক্যালি আজকে ভিডিওটা করা।
হ্যাঁ, যাক, Nisha_Nursery একটু কিভাবে আসবে একটু ফোন নাম্বারটা বলুন।
তো আমাদের এখানে আসার জন্য আপনারা হচ্ছে গিয়ে যদি বাসে করে আসতে চান আপনারা বাঁকড়ায় নামবেন, হাওড়ার দিক দিয়ে আসলেও বাঁকড়ায় নামবেন, আর বনগাঁ বারাসাতের দিক দিয়ে আসলেও বাঁকড়ায় নামবেন।
হুম
বাঁকড়ায় নেমে ওখানে রিক্সাতে বা টোটোতে উঠে বলবেন যে Nisha_Nursery তে যাবো, ওটা আমাদের রাস্তার ধারে নামিয়ে দেবে।
হুম
আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে বিশরপাড়া কোদালিয়া নামবেন, বিশরপাড়া কোদালিয়া নেমে আপনি আপনারা এতে উঠবেন, রিক্সাতে বা টোটোতে উঠে বলবেন যে ছয় নম্বর রেলগেটে Nisha_Nursery তে যাবো।
হুম
এখানে আরেকটা নার্সারি নতুন হয়েছে, তো পুরানো নার্সারি বললে অনেকে আমার এখানে নামিয়ে দেবে আপনাদের।
ওকে ওকে, এর ফোন নাম্বারটা বলো।
তো চলে আসবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে, কোনো যদি অসুবিধা হয় আসতে তো ফোন করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five. Alternate আরেকটা নাম্বার হচ্ছে eight nine one zero double four seven one eight four. এই দুটো নাম্বারে আপনারা সবসময় খোলা থাকে, আপনারা ফোন করে নেবেন।
ওকে, কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, একটু নামটা বলো তোমার।
আমার নাম দীপক মান্না।
হুম
আমি এসছি সুন্দরবন ছোট মোল্লাখালী কোস্টাল থানা, ওখান থেকে।
হুম
আর সব থেকে না না, আমি Nisha_Nursery তে এই প্রথমবার এলাম।
আর এই Nisha_Nursery তুমি এর আগে কি এসেছো নয় প্রথম? হুম
আর সব থেকে বড় কথা, এই নার্সারিগুলো চেনা আপনাদের থেকে, আর সেই হাবিব ভাইকে এসে যে সামনে দেখে দেখতে পাবো, এটা আমি কখনো আশা করিনি।
যাক, thank you. হুম, আমিও খুব খুশি, আমাদের বন্ধুদের সাথে দেখা হলে আমারও ভালো লাগে, মানে এটাই যে।
সত্যি আমি একদম অবাক হয়ে গেছি।
হুম
আমি ভেতরে ছিলাম, আপনাকে ওখানে দেখে আমি বলছি হাবিব ভাই।
হুম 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 যাই হোক, গাছ কিনেছেন?
হ্যাঁ, আমি একটা স্কারলেট নিয়েছি আর একটা রেড রেড কিং পেয়ারা, এই দুটো নিয়েছি।
হুম, মোটামুটি ঘুরে দেখলেন তো নার্সারিটা, কেমন মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ইচ্ছা ছিল Nisha_Nursery তে আসবো আসবো করে আসা হয়নি, তো আজকে না ভালো,
আমরা আমরা Nisha_Nursery কন্টিনিউ বিভিন্ন ভিডিও দিই, অনেকে বাজে বাজে কমেন্ট করে, ডাকাত অমুক তমুক। তোমার কি মনে হয়েছে এতক্ষণ ঘুরে?
না না খুবই সুন্দর।
গাছের কোয়ালিটি পছন্দ?
আমরা ভিডিওতে যা দেখেছি এখানে এসে সেটাই উপলব্ধি করছি।
মোটামুটি গাছের হেলথ বা চেহারা পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, ভালো,
thank you, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময়।
অবশ্যই।
বন্ধুরা, একদম সন্ধ্যা হতে যায়, বেশি আর ভিডিওটা দীর্ঘায়ু করছি না, ছোট্ট একটা আপডেট দেখানোর একটাই উদ্দেশ্য, অনেকেই কিন্তু এটা নিয়ে শোরগোল একদম, যে বারো মাসি কুল, বারো মাসি কুলটা নিয়ে সত্যি অনেকেই বলা যায় এখন একটা ভাইরাল কুল, অনেকেই আগ্রহ দেখাচ্ছে। তার কারণ বারো মাস হচ্ছে, ফলনও দুর্দান্ত, আর সারা বছর যেহেতু হচ্ছে মার্কেটিং প্রাইস ভালো। চাষি বন্ধুরা এই ভ্যারাইটিটা কালেকশন করতে পারেন, আর যারা নতুন ভ্যারাইটি কালেকশনের ইচ্ছুক তারা অবশ্যই কালেকশন করতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন nurseryvisit দেখার জন্য। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।